কই গো, আকাশের অবস্থা তেমন একটা ভালো না। তোমার বাড়ি ফিরতে আজ এত দেরি হলো কেন? কোথায় কি করছিলে এতক্ষণ?
আর বলো না, বাজারে আজ অনেক ভিড় ছিল, এজন্য আসতে একটু দেরি হয়ে গেছে আমার।
তুমি আকাশের অবস্থা দেখেছো? মনে হচ্ছে এখনই বৃষ্টি লাগবে। কত মেঘ হয়েছে আকাশে, আর তুমি দেরি করে আসলে।
এই কথা বলতে বলতে বাইরে বৃষ্টি শুরু হয়ে যায়।
উফ, আমার হয়েছে যত জ্বালা। দেখিস, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এই শীতকালে হঠাৎ বৃষ্টি হচ্ছে।
হুম, দেখলামই তো। কি আর করার বলো, এই শীতকালে হঠাৎ বৃষ্টি আর ভাল লাগে না। কি যে করি এখন।
এই বৃষ্টিতে ভিজলে কিন্তু তোমার জ্বর আসবে। এখন কিন্তু তুমি ভুলেও বাইরে যেও না, ঠিক আছে? বাইরে যাবে না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।